নমস্কার। আমি আজকে যে কবিতাটি পড়ব সেটি লিখেছেন আকাশ লীনা সুপ্তি। কবিতার নাম আকাশ খোলা চিঠি। আকাশের গায়ে সত্যি সত্যি খোলা চিঠি লিখে ঝুলিয়ে দেব একদিন। তাতে লেখা থাকবে কারা কবে খুব দুঃখ দিয়েছিল অকারণে, আর মন খারাপের সেসব দিনে কে গাছের মতো শান্তি বুনেছিল মনে। আবার পা পিছলে পড়ে গিয়েছিলাম বলে কারা ভীষণ হেসেছিল সেদিন। না চাইতেই কে কে যত্নে ভালোবেসে পাখনায় দুটো পালক লাগিয়ে দিয়ে গিয়ে বলেছিল, মেয়ে তুমি আরো ওড়ো। বলবো তাদের কথাও যাদের এতকাল ভেবে এসেছি বুঝি স্নিগ্ধ ভোর, চমকে আবিষ্কার করেছি তারাই ঘোর অমাবস্যা। একদিন চিঠি লিখে জগৎকে জানিয়ে দেব এসব। বাক্সবন্দি সব ভালোবাসা, কষ্ট আর মুখোশের গল্প জানিয়ে দেব সত্যি। নমস্কার।